হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে একটু ব্যাপারে কথা বলবো। এলপিজি কনভার্সন করেছিলাম আমার গাড়িটা, এটা হচ্ছে দু হাজার তেইশ সালের অগস্ট মাসে। তো হিসাব করলে almost two years LPG করে গাড়িটা মাশাআল্লাহ ভালোই চললো, no disturbance so far in the last two years. So এটা আমি কনভার্সন করেছিলাম আমাদের পল্লবীতে সিটি ক্লাব মাঠের এখানে ফয়সাল ভাইয়ের একটা এলপিজি কনভার্সন ছিল, এবং কস্ট ওয়াইজ এটা অনেক লো, যেটা আপনি ব্র্যান্ডেড এলপিজি সেন্টার থেকে করলে যে খরচ হয় অলমোস্ট তার one third of it. So দুই বছরে তো প্রবলেম নাই। আজকে লাস্ট দুই তিন দিন ধরে গাড়িটা যখন আমি চালাচ্ছি, যখন গাড়িটা পিক আপ নিচ্ছে তখন হালকা ছেড়ে দিচ্ছে। তো এটা নিয়ে ফয়সাল ভাইয়ের সাথে পরামর্শ করলাম, ফয়সাল ভাই বললো ভাই চলে আসেন, তো গেলাম। আমরা যা যা করলাম আজকে সেটা একটু বলি। আমরা প্রথমে গাড়িটা ডায়াগনোসিস করলাম কম্পিউটার দিয়ে, দেন আমরা ওদের একটা ফিল্টার আছে, এলপিজি ফিল্টার বলে, যেটা যদিও গুগল করলে দেখবেন পনেরো হাজার কিলোমিটার রান করলে এটা চেঞ্জ করতে হয়। তো এক এক বছরে আমার প্রায় ছয় হাজার কিলো মানে বারো হাজার কিলো রান করছে গাড়িটা। তো আমি চেঞ্জ সিদ্ধান্ত নিলাম এটা চেঞ্জ করব, এটা চেঞ্জ করে দিবে। আমরা গাড়ির এসি ফিল্টার আছে এটা চেঞ্জ করব, এয়ার ফিল্টার আছে এটা চেঞ্জ করব, এবং আরেকটা আছে গাড়ির বাটারফ্লাই। বাটারফ্লাই মানে কিন্তু প্রজাপতি মনে করেন না, এটা হচ্ছে গাড়িতে একটা জায়গা আছে সেখানে বাতাস গাড়ি গ্রহণ করে ইঞ্জিনের জন্য, ওইটাকে বাটারফ্লাই বলেছে। এবং সেন্সার ক্লিন করব আমরা। তারপরে যেটা করব আমরা কম্পিউটারে আরেকবার টেস্ট করব। দেখে let's go let's go and
একটু বলে দেন। এই যে ফয়সাল ভাই, ফয়সাল ভাই দেখান একটু আমাদের কোনটা লাগানো ছিল আগে।
এই যে ইন্ডিয়ান ফিল্টার লাগানো। দুই বছর হয়েছে আপনার গাড়ি?
ঠিক আছে, দুই বছর প্রায়, দুই মাস বাকি।
দুই বছর চালালে চালাতে পারতাম, তারপরে যেহেতু আপনি দুই বছর আসলেন, হ্যাঁ চেঞ্জ করে দিলাম এটা।
হ্যাঁ, আর বেটার সার্ভিসের জন্য চেঞ্জ করতেছি আমরা। তো সামনে কুরবানির ঈদ আছে।
হ্যাঁ ঈদ আছে, তারপর ময়লা টয়লা একটু তো গেছে গেছে।
হাতে ধরে দেখাও, এই যে এটা, এই যে এয়ার ক্লিনিং এর এখানে এখানে একটা সেন্সার আছে, ভালো করে ঘুরায় দেখাও। এই সেন্সারটা ক্লিন করবো আমরা, এটা পেট্রোল দিয়ে ক্লিন করবো না। ক্লিন করার পরে গাড়িটার পারফরমেন্স অনেক বেটার হয়ে যাবে। তারা এইটা চেঞ্জ করলো, যে দেখেন এই ঠিক লাগাই ফেললো। এই ফিল্টারটা চেঞ্জ করলে গাড়ির পারফরমেন্স আবার আগের মতো হয়ে যাবে। আমরা আরেকটু দেখি, যে এখানে দেখেন একটু পেট্রোল আছে, এইটাকে বলে বাটারফ্লাই। কোনটাকে ভিতরে না বাটারফ্লাই বলে?
এটা এটা
এটাকে বলে বাটারফ্লাই। তো আপনাদের প্রবলেম হলে একটু বাটারফ্লাই ক্লিন করে নেবেন, এয়ার ফিল্টার ক্লিন করে নেবেন, তাহলে গাড়িটা ঠিক আগের মতো হয়ে যাবে। আবার আমরা কি কম্পিউটারে আরেকবার চেক করবো আজকে?
জি।
আজকে এগুলা সব ঠিক করে কম্পিউটার দিয়ে আরেকবার অ্যাডজাস্ট করবো আর কি। কাজটা হোক, তারপরে আমরা আরেকটা ফিডব্যাক দিব। এটাকে বলে বাটারফ্লাই। দেখেন কি পরিমাণ ময়লা জমছে বাটারফ্লাই।
আপনারা দেখলেন আমরা গাড়িতে আগের যে এলপিজি ফিল্টারটা ছিল সেটা হচ্ছে আপনার প্লাস্টিকের। তো যেহেতু এখন টেম্পারেচার অনেক হট রাইট now, আজকে temperature forty one degree feel like. তো সামনে কোরবানি ঈদ, গাড়ি নিয়ে একটু লং জার্নি করব। সো আমরা এবার যখন ফিল্টার চেঞ্জ করলাম, আমরা চিন্তা করলাম একটু স্টিলের কোনো ফিল্টার নেওয়া যায় কিনা, এবং এটাই আমরা করেছি। স্টিল মেড ফিল্টার আমরা রিপ্লেস করেছি গাড়ির। আমরা ক্লিন করেছি গাড়ির সেন্সার এবং butterfly. At the same time আপনারা দেখলেন কম্পিউটারে টেস্ট করলাম এবং গাড়িতে কোনো ইস্যু নাই। হোপফুলি গাড়িটা ভালো চলবে। সো আপনারা যারা এখনও এলপিজি কনভার্ট করবেন চিন্তা করছেন বা করেন নাই, তাদের জন্য tips, L P G is very user friendly. আমার লাস্ট টু ইয়ার্সের অভিজ্ঞতাতে প্রতি মাসে প্রায় সাত হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা এরকম এলপিজি খরচ হয়। বাট লম্বা লাইনে দাঁড়িয়ে থাকা বা একটা কিউ ম্যানেজমেন্ট করা সিএনজির জন্য, এটা থেকে কিন্তু আমি বেঁচে গেছি আর কি, মাশাল্লাহ। আর একটা জিনিস হচ্ছে, সিএনজিতে যখন আপনি গাড়ি চালান আপনার ইঞ্জিনটা দিন দিন দুর্বল হতে থাকে। সো এলপিজিতে কিন্তু এরকম রিপোর্ট নাই। এবং এলপিজিতে আরেকটা ব্যাপার আছে, হাইওয়েতে যখন আপনি ড্রাইভ করবেন, আপনি তেলে ড্রাইভ করতেছেন না এলপিজিতে ড্রাইভ করতেছেন বুঝতে পারবেন না। It's very smooth pick up, smooth driving. So সবাই ভালো থাকবেন। আমি আমি ক্যাপশনে ফয়সাল ভাইয়ের অ্যাড্রেস দিয়েছি। আপনারা যদি কারো এলপিজি কনভার্সন করতে চান, definitely he will favour you. Thank you very much. আসসালামু আলাইকুম।